Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন কিন্তু প্রায় 9টা মতো বাজতে যায়। আমি একেবারে সকালবেলা উঠে স্নান করে পুজো কমপ্লিট করে তবে এসেছি রান্নাঘরে। এসে দেখো এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, আর বাপি তো অলরেডি চা খেয়ে চলে গেছে বাজারে, আর শাশুড়ি মাও নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েছে। এখন যেহেতু সকালের কাজটা একেবারে শাশুড়ি মাই সারে, মানে ঘরটা মোছা টোছা, তো সে সকালবেলা শুধু কাজ থাকে ঘর মোছাই, কারণ কি বাসন তো আমি রাত্রিতে ধুয়ে রাখি, শুধুমাত্র ভাতের যে হাঁড়িটা হয় সেটা আর কড়াটা শাশুড়ি মা ধুয়ে রাখে, বাকি সব বাসনপত্র আমি তো ধুয়ে রেখে দিই রাত্রিরেতে। তো আর ঘর মোছাটা, এই দুটো কাজ শাশুড়ি মা সকালবেলা করে। তারপর উঠে যেদিনকার আমি আগে উঠে জল ভরি, আর যেদিনকার শাশুড়ি মা উঠে জল ভরে। তো যাই হোক, এখানে আমি চাটা বসিয়ে দিলাম, চাটা খাবো। একটা কিন্তু সময় ছিল যখন আমি 7টার মধ্যে চা ফা বানিয়ে ওনাদেরকে দিয়ে দিতে পারতাম, বাট আর 9টার মধ্যে আমি একবারে ভাত রান্না কমপ্লিট করে রেখে কলেজ যেতাম, বাট এখন সেটা আর আমার পক্ষে পসিবল হয় না।
তো বন্ধুরা এখন কিন্তু প্রায় 9:30 মতো বাজতে যায়, আমার তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এতক্ষণ বসেই ছিলাম চুপ করে, কি কাজ করবো ভেবে পাচ্ছিলাম না। কাজ তো অনেক আছে, বাট আলসেমির কারণে করতে ভালো লাগে না। তো বাপি গেছে বাজারে, লেট করে রান্নাটা বসাবো, যদিও বাড়িতে সবজি টবজি সমস্ত কিছু রয়েছে এই সপ্তাহে। তো আসলে রান্নাটা বসাবো। আপাতত কয়েকটা জামা কাপড় ভিজিয়েছি, তো সেগুলো কাচাকুচি করে মেলে দিই, রোদে মেলে দিই। তারপরে বেশ কিছু আজকে কাচবো, আবার পরের আজকে যে জামা কাপড়গুলো পরেছে তো সেগুলো কাজে চলে গেছে, সেগুলো ফেলে রেখে গেছে, সেগুলো আবার কেচে দেবো। পরের সপ্তাহ থেকে বলবো নিজের জামা কাপড় নিজেই কাচো। তো যাই হোক চলো এগুলো কেচে দিই, আর দিয়ে তারপরে রান্নাটা কমপ্লিট করে আজকে ঘরটা একটু গোছাবো। যেহেতু বাড়িতে রয়েছে একটা অনুষ্ঠান, ছোট্ট করে অনুষ্ঠানটা হবে, মানে খুব বেশি অ্যারেঞ্জমেন্ট হবে না, বাট তবুও রিলেটিভসদেরকে নেমন্তন্ন করা হবে আর কি। বেশ কয়েকজন রিলেটিভসরা আসবে, তো সেই কারণে তো রুম টুমগুলো পরিষ্কার করে রাখার দরকারই হয়। তাছাড়া এরপর যখন আমি আর বাড়িতে থাকবো না, ভাবছি সমস্ত কিছু যেগুলো আমার প্রয়োজন নেই সেই সব জামা কাপড়গুলো গুছিয়ে টুছিয়ে রেখে দিয়ে তারপরেই আমি যাব। যেহেতু 2 মাসের জন্য আরে থাকতে পারি বাবার বাড়িতে, তো সেই কারণে আর কি গুছিয়ে রেখে যাব। তার জন্য সমস্ত কিছু গোছগাছ পরিপাটি হওয়া দরকার। আগে থেকে যদি করে করে না রাখি তাহলে আমি সময় পাবো না, এই হচ্ছে ব্যাপার। তো চলো আমি ধীরে ধীরে কাজগুলো করতে থাকি।
তারপর দেখো আমি কিন্তু চলে এসেছি ছাদে, আর এই শীতের হালকা হালকা রোদটা না বেশ ভালো লাগে। এবার মনে হচ্ছে ঠান্ডা পড়বে, বেশ হালকা হালকা হাওয়া চালাচ্ছে আর কি সকালের দিক করে। যাই হোক, ছাদেও এখন খুব একটা আসা হয় না, কারণ কি আমার জামা কাপড়গুলো শাশুড়ি মাই মেলে দেয়। তো সত্যি বলতে এখন শাশুড়ি মাই বেশি কাজ করে, আমি খুব একটা করি না। বাট আগে কিন্তু আমাকে সমস্ত করতে হতো। আমি রান্না করে রেখে টিউশন যেতাম, রান্না করে রেখে কলেজে যেতাম। আর এখন একটু রেস্টে রয়েছি। আমি তো বাবার বাড়ি চলে গেলে চলে যেতেই পারতাম, বাট যেহেতু কাজকর্মগুলো করে দিচ্ছে আর বড় এখন যেতে দিচ্ছে না, বলছে একদম পরে যেতে, তো সেই কারণে আমি এখন যাচ্ছি না, এই শ্বশুরবাড়িতেই রয়েছি আর কি। দেখো গাছগুলোতে কিন্তু অনেকদিন জল দেওয়া হয় না। আগে আমি ছাদে আসতাম, বিকেলে জল দিতাম, বাট এখন আর জল দেওয়া হয় না। আজকে যখন এসেছি ভাবলাম একটু জল দিয়ে দিই গাছগুলোতে, তো জল দিয়ে দিয়েছি।
আপনি এদিকে এই যে সবজি বাজার নিয়ে এসেছে, আদা টাদা ছিল না, আদা কাঁচা লঙ্কাটা ছিলই না, রসুনটা ছিল আগের, তারপরে উনি এসেছে। তো যাই হোক, আর এইদিকে দেখো মোটামুটি তো সবজি ছিল, ফুলকপিটা আজকে হচ্ছে, আর বিম কড়াই রয়েছে, পটল রয়েছে, অল্প একটু বাঁধাকপি রয়েছে।
তো শশাও তো রয়েছে। এইদিকে দেখো বেগুন নিয়ে এসেছে, টমেটো, পেঁয়াজ, টমেটো না পেঁয়াজ, আলু, শশা, বেগুন।
এখানে কিন্তু রবিবারে আমি ভিডিও করিনি, এটা কিন্তু সোমবারের আবার ভিডিও। তো গতকাল রাত্রিতে আমি আলু পোস্ত বানিয়েছিলাম, তো সেটাই এখন আমি খাচ্ছি আর কি মুড়ি দিয়ে। আর আজকে বানিয়েছি ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। কালকে না বর বিকেলবেলা একটা দুটো মাছ মিলিয়ে প্রায় 3.5 কেজি ওজনের মাছ ধরেছিল, তো সেই মাছটাই রান্না করা হয়েছে, ভাজা টাজা হয়েছে। তো সকালবেলা ওদেরকে দিয়ে দিয়েছি, আজকে কাজে নিয়ে গেছে। আর বাকিটা ছিল, আর দুপুরবেলা তরকারি করে ফেললাম এই ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। এর মধ্যে কিন্তু একটু ডিম দিয়ে দিয়েছি, কারণ কি শাশুড়ি মা তো মাছ খায় না। আর করেছি পটল ভাজা, আর কিছু বানানো হয়নি আজকে। এখন সন্ধ্যাবেলা দেখো আমি এখানে প্রোটিন পাউডারটা খেয়ে নিচ্ছি, সাথে কিন্তু বিস্কুট নিয়েছি। এই বিস্কুটটা এবারে বর নতুন নিয়ে এসেছে, তো আমার খুব একটা ভালো লাগলো না খেতে, কেন জানি না। বাট বিস্কুটটা এমনিতে ভালো, বাট এখন আমার সুজি সুজি স্মেলটা ভালো লাগছে না বলে ভালো লাগছে মানে খেতে পারলাম না। আর এইদিকে দেখো আজকে ভাবলাম আমি একটু পাপড়ি চাট বানিয়ে খাবো, অনেক দিন খাওয়া হয় না, তো সেই কারণে আর কি পাপড়ি চাট বানাচ্ছি। মাঝখানে তো বাচ্চাগুলোকে নিয়ে বেশ ফিস্টি টিস্টি একটু করতাম, বাট এখন না আমার আর শরীর সায় দেয় না আর কি, খুব একটা ভালো লাগে না, কোনোদিন ইচ্ছে হয় কোনোদিন ইচ্ছে হয় না। তো সেই কারণে ভাবলাম অল্প করেই বানাই, বানিয়ে একটু খাই। তো বাপিকে টক দই তো আগে থেকে কিনে এনে রাখতে বলেছিলাম, বাপি সকালবেলা বাজার থেকে কিনে এনে রেখেছে। এখন পাপড়ি টাপড়িগুলো বানিয়ে নিয়ে আমি দেখো টক দই, শসা আর একটু ঝুরি ভাজা ছড়িয়ে নিচ্ছি, বাপি মাকে আগে দিয়ে দেবো, তারপর খাবো।
তো বন্ধুরা এখন কিন্তু বেজে গেছে 7:30, আর আমি দেখো পাপড়ি চাট বানিয়ে নিয়েছি। তো বেশ কয়েকদিন ধরে খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, আজকে ভাবলাম বানিয়ে খাই, চলো খেয়ে নিই।
রাত্রিতে আজকে কিছুই বানাতে হয়নি, সন্ধ্যাবেলা বাপি মা পাপড়ি চাট খেয়েছে, খেয়ে দিয়ে রাত্রিতে বলছে আর কিছু খাবো না, আমাদের পেট ভার। বাট আমার তো পেট ভর্তি থাকে না, আমার তো খিদে পেয়েই যায়। দুপুরের অল্প একটু ফুলকপি আলুর তরকারি ছিল, তো সেটাই আমি মাখিয়ে নিয়েছি। আর ফুলকপি আলুর তরকারি আমার সব সময়ের জন্যই খুব প্রিয়, মানে ফুলকপি আলুর ঝোল যেটা হয় আর কি, সেটা ভীষণই ভালো লাগে আমার। আর নিজের জন্য একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম সকালবেলা খাবো বলে, বাট যেহেতু সন্ধ্যের দিক করে আমি পাপড়ি চাট খেয়েছি, আজকে আর ডিম সেদ্ধটা খাওয়া হয়নি, এখন খেয়ে নিচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।